तुम कह रहे हो जिस दुश्मन से तुम्हें फ्यूचर में खतरा था वो
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম দিদির বাড়ি থেকে নিজের বাড়ি যাওয়ার জন্য। তবে এখন বাপ নিজের বাড়ি যাব না, এখন এখান থেকে যাব সোজা বাপের বাড়ি, তারপরে বিকেলে বেরাবো এখান থেকে নিজের বাড়ি। তো দেখো আটটা দিন কিভাবে দেখতে দেখতে কেটে গেল, তাই না? এবার নিজের বাড়ি যাওয়ার পালা, আবার সেই পুরাতন রুটিন, যা স্কুলে যাও, ঘরের কাজ। তো যাই হোক, ঘুরতে আসি, ঘোরা হয়ে গেলে তো বাড়ি ফিরতেই হবে। তো এই যে তারপরে দেখাচ্ছি, দেখো দিদিদের আশেপাশে পরিবেশটা কি সুন্দর লাগে না, সকালের দিকে খুব ভালো লাগে। তাই একটু ভিডিও করলাম। আর ছেলের তো মনটা খারাপ, বুঝতেই পারছো বাচ্চারা, আর ও যেহেতু বাড়িতে একা থাকে, একটু বাচ্চা কাচ্চাদের সাথে খেলছিল, তাই ওর খুব ভালো লাগছিলো। বলছে মা আবার সেই বাড়িতে গিয়ে আমাকে সেই স্কুল পড়া, যে কী করবে বাবা, ঘুরতে আসলে তো ঘুরে বাড়িতে যেতে হবে, ওকে বলছি। তারপরে এই যে বন্ধুরা বা টোটো করে এসে বা ট্রেনে উঠে পড়লাম, এখন যাব বাপের বাড়ি, তারপরে নিজের বাড়ি। তো গিয়ে কিছু ভিডিও করতে পারিনি, একদম সন্ধেবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো বাপের বাড়ি গেলাম, খেলাম দিলাম, ওখানে গিয়ে আর ভিডিও করিনি, কেন ব্যাগপত্রগুলো গোছানোর ছিল, তারপরে নিজেরাও রেডি হওয়ার ছিল, তো সেই জন্য আর ভিডিও করে উঠতে পারিনি। এটা সোজা চলে এলাম নিজের বাড়ি। এখন বাজে আটটা। তো নিয়ে গেছিলাম একটা ব্যাগ, নিয়ে এলাম চারটে ব্যাগ, দেখতে পাচ্ছ? তো এই হয় মেয়েদের, আমার তো হয় বন্ধুরা, তোমাদের কার হয় জানিও। আমি একটা ব্যাগ নিয়ে গেলে কোনো সময় একটা ব্যাগ আনতে পারি না, চারটে পাঁচটা হয়েই যায়। তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আজ ছিল মানে জানুয়ারির এক তারিখ, আর আমি বাড়ি চলে এলাম, কেন পরের দিন থেকে ছেলে স্কুল শুরু হয়ে যাবে। তো আজই ছিল আমার বার্থডে, তাই রাত্রে স্পেশাল ডিশ দিয়ে আমাদের বার্থডেটা সেলিব্রেট করা হলো। ছেলে এনে ছেলে খেলো রোল আর আমরা খেলাম। আর কালকে রাত্রে সেদিনকে কিছু রান্নাবান্না করা হয়নি, মানে রাত্রিবেলা এসে কিছু রান্না টান্না করা হয়নি, এই দিয়েই আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম। আর বার্থডে মানে একটু কেক খাবো না সেটা তো হয় না, তো তোমার দাদা একটা কেকও এনেছিলো, খেলাম দিলাম, শুয়ে পড়লাম বন্ধুরা। যেহেতু পরের দিন সকালে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে আর তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য। তো এই যে গুড মর্নিং, সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম, কিন্তু ভেবেছিলাম কন্টিনিউ করব, কিন্তু বন্ধুরা বুঝতেই পারছো বাড়িতে না থাকলে আসার পর কত কাজ থাকে, সেগুলো গুছিয়ে সেগুলো করে তারপরে টাইমের মধ্যে ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, বই দেবে, সেই জন্য পুরো করতে পারিনি। বিছনা মানে এই ঘরের বিছনা তোলা, মানে বিছনাটা গোছানো এইটুখানি করতে পেরেছি। তারপরে তো বুঝতেই পারছো রান্নাবান্না কাচাকুচি সব করে আমি গেছিলাম সোজা স্কুলে ছেলেকে আনতে, ছেলেকে নিয়ে এলাম, বই নিয়ে এলাম, অত ভারী ব্যাগ। তারপরে বাড়িতে এসে অনেক কাজ ছিল, সেই জন্য ভিডিওটা আর করে উঠতে পারিনি। তো এই যে দেখা হচ্ছে দুপুরবেলা, ছেলে এখন আমার খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আমার এদিকে সমস্ত কাজ কমপ্লিট, নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে বইপত্রগুলো গুছিয়ে এখন রেখে দিলাম। এগুলো বিকেলের সময় যদি হয় তবেই আজকে মলাট করবো, তা নইলে পরের দিন। তো এই দেখো এগুলোই আনতে গেছিলাম, এখন এদিকে কাজ বাজগুলো সব গুছিয়ে নিলাম। এখন চলো একটু রেস্ট নিই, আবার দেখা হবে বিকেলে। তো দেখছো কতগুলো বই, আর এত ভারী ছিল না বন্ধু কি বলবো, আনতে আনতে হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে একটু খেলাম দিলাম, শুলাম।
তারপরে দেখা হচ্ছে আবার বিকেলবেলা। তো চলো একটু চা না খেলে তো এনার্জি পায় না তোমাদের বলি, তো চা করে নিয়েছি, এবার চা খাবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো বার্থডেতে কী কী পেলাম। তো ছেলে এই গাড়িটা নিয়েছিল আর কিন্ডার জয়ের গিফটটা পেয়েছিলো, সেটাই তোমাদের দেখালো। কেন ওর বার্থডে গিফট তোমাদের দেখিয়ে দিয়েছি, আর আমার বাপের বাড়ি দিদির বাড়ি থেকে কী কী দিয়েছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। যেহেতু ওরা পয়সা দিয়ে দিয়েছে, বলছে ওর ওর যা লাগবে সেগুলো কিনে দিবি। তো তারপরে যাই হোক, চলো এই হুডিটা দেখছো, এটা আমাকে আমার দিদি দিয়েছে। আর এই শাড়িটা আমি তোমাদের দাদাদের দাদার থেকে আমি নিয়েছি, আমার বার্থডে গিফট। তারপরে কেমন হয়েছে বন্ধুরা বলো, কালার কম্বিনেশানটা খুব সুন্দর, জানি না ক্যামেরায় কতটা ভালো আসে। তারপরে এই এই কুর্তিটা আমার দাদা আমাকে দিয়েছে, তারপরে এই ব্যাগটা আমার দিদি আমাকে দিয়েছে। তো অনেক দিন পর গেছি, এত কিছু পেয়ে সত্যি খুব আনন্দ লাগে। তারপরে বার্থডের দিন বার্থডে স্পেশাল গিফট, এই রিং লাইটটা আমি কিনেছি। আর এই গিফটটা তোমার দাদাকে তোমার দাদার অফিস থেকে দিয়েছি, তোমার দাদারও ছিল বার্থডে। তারপরে যাই হোক, আটা তোমার দাদা দোকান বাজার এনে দিয়েছে, তো আটাটা এখন রাখা আছে, যাবো পরে রুটি করব। তার আগে বইগুলো কিছুটা মলাট করে নিই। অনেক বই খাতা একটা একটা করে মানে কিছু কিছু করে করতে হবে, এক মানে একসাথে তো সব হবে না, সেই জন্য এখন বসে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো বন্ধুরা এই দেখো এখন এদিকে কিছুটা বই এখন মলাট করে নিয়ে তারপরে যাবো রাত্রে রান্না করতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন এখানেই বিদায় বন্ধুরা। এবার থেকে এবার থেকে রোজই ভিডিও আসবে বন্ধুরা। তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে, টাটা।